সকাল থেকেই তো বন্ধুরা রান্নাবান্না স্টার্ট করে দিয়েছি। আর একটা চাটনির রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। এটা হচ্ছে তেঁতুলের চাটনি। তেঁতুলগুলোকে গরম জলে ভিজিয়ে রাখলাম। আর এই দেখো মটর ডালকে ভিজিয়ে রেখেছিলাম, সেটা বেটে বড়া করে নিলাম। আর এদিকে তেঁতুলটা ভিজিয়ে যাওয়ার পর ছাঁকনিতে বেশ খানিকটা মেখে মেখে ওর কাতটা বের করে নিলাম। আর এদিকে বড়াও তৈরি হয়ে গেছে। আর তেলে সর্ষে ফোড়ন দিয়ে সেই তেঁতুল গোলা জলটা দিয়ে দিলাম। দিয়ে এতে লবণ, হলুদ আর একটুখানি শুকনো লঙ্কার গুঁড়ো দিয়েছি। দিয়ে বেশ খানিকটা ফুটিয়ে উঠলে আমি সেই বড়াগুলো ওই চাটনিতে দিয়ে দেব। দিয়ে বড়া সমেত ফুটিয়ে উঠলে এতে আমি আখের গুড় দিয়েছি। আখের গুড় দিয়ে চাটনি করেছি, খেতে খুব সুন্দর হয়, কালারটাও দারুণ হয়। এই দেখো চাটনিটাও হয়ে গিয়েছে, সাথে আমার রান্না বান্নাও কমপ্লিট। লাঞ্চ থালিও সাজিয়ে নিয়েছি। নিয়েছি সাদা ভাত, আলু ভাতে, লাউয়ের ঘন্ট আর মটর ডালের ফুল বড়ি দিয়েছে আমার মা, সেই বড়িটা ভেজেছি। আর কলাইয়ের ডাল করেছি। আর এইদিকে মটর ডালের বড়া ভেজে সেটা তেঁতুল দিয়ে তেঁতুলের চাটনি করেছি, তার মধ্যে দিয়েছি। আর নিয়েছি টক দই। এই চাটনিটা খেতে যে এত সুন্দর হয়, বড়াগুলো ভাঙবো না একেবারে, মানে রসের টইটম্বর, দারুণ খেতে হয়, একদম খুব ভালো লাগে খেতে। আর একটা নতুনত্ব খেতে একঘেয়ে আমের চাটনি, যদিও আমের চাটনির প্রতি অরুচি একদম হয়নি, কিন্তু তবুও ভাবলাম স্বাদের ব্যতিক্রম মানতে একটু তেঁতুলের চাটনি করে দেখি, অনেকদিন করা হয়নি। ঠিক আছে বন্ধুরা, তবে আজকের মতো বাই, আবার আসছি।